ধ্বংসের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে ক্রমান্বয়ে দেশ, আমাদের দেশ তথা সারা দুনিয়া ধ্বংসের মুখোমুখি দাঁড়াচ্ছে। এই অবস্থাটায় যদি আমরা সতর্ক হতে না পারি, আমরা যদি সজাগ হতে না পারি, তাহলে কিন্তু এই উপকূলকে রক্ষা করা যাবে না। উপকূল বলতে আমরা মিন করি যে একেবারে কুয়াকাটা থেকে শুরু করে দক্ষিণ বাংলা সমুদ্র পাড়ের যতগুলো জেলা উপজেলা আছে সব অঞ্চল, এবং বলা যায় যে চাঁদপুর পর্যন্ত, এই চাঁদপুর পর্যন্ত এই অঞ্চলটা সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা বিজ্ঞানীরা বলেছেন, এবং সেটা অতি দ্রুত হবে, অতি দ্রুত হবে। 2050 সালের মধ্যেই একটা দুর্ঘটনা ঘটবে। সুতরাং আমরা যদি সজাগ না হই, এখনো যদি আমরা এই ভিজিডি কার্ড নিয়ে কাড়াকাড়ি করি, সেটা যেখানে পাওয়া দরকার সেখানে না দেই, অন্যত্র দেই, তাহলে কি হবে? যেখানে লাইফ জ্যাকেট দিয়ে যারা মাছ ধরে সমুদ্রের যে, তারা সেই সমস্ত ট্রলারগুলো অথবা নৌকাগুলো তারা যদি লাইফ জ্যাকেট ছাড়া অন্যান্য যন্ত্রপাতি ছাড়া যায়, তাহলে আমাদের এই জেলে পরিবারদের অবস্থাটা কি হবে?
পর্যায়ে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা আছে, প্রত্যেকেই যার যার ডিপার্টমেন্ট থেকে, যার যার মন্ত্রণালয় থেকে এই যে স্যাপনিট প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই দুস্থ পুপিল যারা দিন আনে দিন খায়, মানে তাদেরকে ভাগ্য উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে থাকে। তার ভিতরে আমরা জেলেদের যে দিয়ে থাকি ভিজিএফের চাল আমাদের মন্ত্রণালয় থেকে, ত্রাণ মন্ত্রণালয় থেকে। আর ওনারা যেটা বললেন যে 25 কেজি 20 কেজি, এ বাদেও আমরা যে কোনো ডিজাস্টার হলে আমরা সরকারের পক্ষ থেকে যতদিন লাগে তাদেরকে আমরা চাল বা খাবার বা আর্থিক সহায়তা দিয়ে থাকি। এগুলো হয়তো আপনারা জানেন না।